এখানে একটা কিং সাইজের বেড আছে, তিনজন অ্যালাউ, চারজন অ্যালাউ।
এখানে চারজন আরামসে।
তো দক্ষিণা কত?
এটা তোমার সাড়ে ছশো টাকা নর্মাল টাইমে,
আচ্ছা, সাড়ে ছশোতে চারজন, আবার লিফট পরিষেবা।
নর্মাল টাইমে সাড়ে ছশো।
আর কিছু বলার নেই আমার, আর এখানে কিচ্ছু বলার নেই। এখানে লিফট পরিষেবা, এখানে রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স, তার সাথে এই রুমটায় সাড়ে ছশোয় চারজন অব্দি অ্যালাউ।
কিচেন ফেসিলিটি আছে,
কি না না কি তুমি আগে ঠিক করে বলো, ঠিক তো? আমি যেন মানে ফাপড়ে না পড়ি যে আমাকে কমেন্ট করে যেন না বলে দূরমশাই আপনার ভিডিও ফ্রড, মিথ্যে কথা।
চিন্তা নেই। আপনি দাঁড়িয়ে থাকবেন কাউন্টারে, যদি কেউ আসে বা আমি তাকেও রুম দেখাবো, সে যদি নেয়।
সাড়ে ছশোতে চারজন, তার মানে পড়লো প্রায় একশো ষাট টাকা, মানে কত করে পড়লো? একশো দেড়শো টাকা।
আর দেড়শো টাকা ধরুন।
ও আচ্ছা, মানে ছশোতেও দিয়ে দিতে পারো আমার যদি ভিডিও, এটা সাড়ে ছশো, এর কমে হবে না।
না, এটা সাড়ে ছশো, এর কমে এই এই লোকেশনে পাবে না।
আচ্ছা আচ্ছা, তো তো হচ্ছে সাড়ে ছশো হচ্ছে চারজন, চিন্তার বাইরে, আমার আর কিচ্ছু বলার নেই এখানে। আপনারা দেখুন লিফটের ভেতর থেকে বাইরের ভিউ অসাধারণ, অসম। ANNAPURNA GUEST HOUSE অসম, অসাধারণ অসাধারণ। আপনারা দেখুন লিফটটা যাচ্ছে, mind blowing, fantastic, top class, top class, fantastic, অসাধারণ ভিউ। আপনারা যদি এই হোটেলে লিফটে করেই সারাদিনে যদি মানে দু চারবার আপ ডাউন করেন, এখানেই পয়সা উসুল। সন্ধেবেলার ANNAPURNA GUEST HOUSE-এর অ্যাম্বিয়েন্সটা আপনারা দেখুন, একদম লাইট দিয়ে সাজানো, একদম ঝকঝক করছে, এক্সিলেন্ট, টপ ক্লাস। দেখুন অ্যাম্বিয়েন্সটা টপ ক্লাস। আর এইখানে জেনারেটরের ব্যবস্থা আছে, লোডশেডিং হলে কোনো সমস্যা নেই। শুভ, আজকে তো সকালবেলা এলাম,
বলুন। হুম,
হোটেলের তো সম্পূর্ণ রিভিউটা করলাম।
একদম।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে যেটা ANNAPURNA GUEST HOUSE-এ এখানে তোমার চেক আউট চেক ইন কটায়?
হুম, চেক আউট টাইম সকাল সাড়ে ছটা থেকে সাতটার ভিতরে, আর চেক ইন টাইম হচ্ছে গিয়ে সকাল সাতটা।
আপনারা তাহলে জেনে নিলেন চেক আউট চেক ইনটা। আর আমি এই সন্ধ্যাবেলা আর একবার এখানে এলাম। হোটেলটার যে ভিউ, সন্ধ্যেবেলার যে অসাধারণ যে অ্যাম্বিয়েন্সটা, তার পাশাপাশি এই হোটেলে যে একটা রেস্টুরেন্ট আছে, কি নাম রেস্টুরেন্টটার?
নবান্ন রেস্টুরেন্ট।
নবান্ন রেস্টুরেন্টটা কি তোমাদের এই হোটেলেরই?
হোটেলের হোটেলেরই।
আচ্ছা, তাহলে যে গেস্টরা এখানে আসবে, থাকবে, তারা ইচ্ছা করলে এই রেস্টুরেন্টে তারা খেতে পারে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এছাড়া বাইরের কোনো কাস্টমারও এখানে খেতে পারে, যে কেউ খেতে পারে।
যে কেউ খেতে পারে।
আপনারা দেখুন, এই হচ্ছে নবান্ন রেস্টুরেন্ট। নবান্ন রেস্টুরেন্টের সম্পূর্ণ মেনুটা এখানে আছে, আপনারা দেখে নিন। হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, আপনারা দেখুন লেখা আছে নবান্ন রেস্টুরেন্ট।
বই বানাচ্ছে আমায় নিয়ে। হ্যাঁ, আমি কথা বলছি যে সেই কথাগুলো রেকর্ড হয়, অ্যাকশন আছে, দুপুরে অ্যাকশন হচ্ছে এখানে ফিল্মের।
তো চলুন রেস্টুরেন্টের ভেতরে যাই।
যাও না।
আপনাদের সম্পূর্ণ এই হোটেলের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্ট। আচ্ছা, আজকে কত তারিখ? আমার যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে, পুরোটা বলো, সাল টাল সব।
আঠাশ তারিখ, আঠাশে নভেম্বর, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ।
আপনারা শুনলেন, আজকে হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই টাইমটায় পুরী একদম ফাঁকাই।
মোটামুটি কলকাতায় পরীক্ষা চলে, এই টাইমটা ফাঁকা থাকে,
তাহলে শুনলেন, আপনারা হয়তো ভাবছেন যে রেস্টুরেন্টটা খালি, রেস্টুরেন্ট কেন এই টাইমটায় পুরী সম্পূর্ণই ফাঁকা।
ফাঁকা।
তো চলুন আপনাদের কিচেনটা একটু দেখাই, চলো।
নিজে এই যে আমাদের ম্যানেজার আছে রেস্টুরেন্টের, এই
আচ্ছা, হোটেলের এই যে রেস্টুরেন্টের ম্যানেজার, কি নাম তোমার?
আমার নাম শান্তি।
শান্তি। আচ্ছা, তো একটুখানি ইয়েটা, হ্যাঁ, তো কিচেনটা আপনাদের দেখাই।
শান্তি পুরো ঘুরে দেখিয়ে দেবে।
ওয়াহ, ফার্স্ট ক্লাস।
বলছি যে হোটেলের ম্যানেজার আছে, রেস্টুরেন্ট শরীর খারাপ
পুরো যে এই রান্নার এরিয়াটা একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, একদম পুরো হাইজিন মেনটেন করে রান্না বান্না হয়। এখানে দেখুন রান্না করে সব রাখা আছে আইটেম।
এ
কুককে, তুমি কি রান্নার দায়িত্বে আছো? তুমি এখানে সবকিছু রান্না বান্না করো। আচ্ছা, সকালে কি টিফিন হয়?
পুরির সবজি হয়, আলু পরোটা হয়, Butter toast, egg toast, jam toast আর পুরি সবজি, এগুলাই লাঞ্চে।
এইগুলো আছে। আচ্ছা, লাঞ্চে কি রান্না হয়?
লাঞ্চে কোনো দিন পোস্ত, ডাল, ভাত, সবজি যে কোনো একটা, আলু পটলের তরকারি, মাংস, ডিম ভাত, মাছ, চিকেন, মটন সব।
মাছ। আচ্ছা, আর রাত্রিরে কি কি রান্না হয়? রাত্রিরেও কি ভাত ভাত থাকে?
রাত্রে বেঙ্গলি রান্না থাকে, আর চাইনিজ রান্না থাকে, chilli chicken, fried rice, Manchurian, paneer butter masala, শাহি পনির সব থাকে।
আচ্ছা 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 সন্ধেবেলা বা রাত্রিরে কেউ যদি চাইনিজ, মোগলাই বা ইন্ডিয়ান ডিশ যা অর্ডার দেবে তাই পেয়ে যাবে। এখানে রান্নার দায়িত্বে যে আছে সে আপনাদের সবকিছু বলে দিল। সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, সন্ধেবেলার tiffin, Mughlai dish, Chinese dish, Indian dish, রাত্রিরের ডিনার, এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো চলুন রেস্টুরেন্টের যে ম্যানেজার আছে
তোমার ইয়ার নিয়ে যাচ্ছ?
ম্যানেজারের সঙ্গে কথা বলি।
হ্যাঁ,
আচ্ছা, বলছি এইখানে যে রেস্টুরেন্টটা হোটেলের সঙ্গে অ্যাটাচ, তো রেস্টুরেন্টে কি যারা গেস্ট আসে থাকে তারাই কি শুধু খায়, না বাইরের কেউ যদি এসে খেতে চায় সেও খেতে পারে?
চিকেন কষা এটা দিয়ে দেয়।
হ্যাঁ, সবাই যে কেউ এসে খেতে পারে, সবার।
যে কেউ এসে খেতে পারে। এইখানে লাঞ্চটা মানে কি হিসেবে দাও, থালি হিসেবে কি?
হ্যাঁ, থালি
ভেজ থালি কত?
ভেজ থালি একশো টাকা করে নেওয়া হয়।
একশো টাকা করে হয়। আচ্ছা, কি কি ওতে থাকে?
দুটো তরকারি থাকে, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, ভাত।
হ্যাঁ,
আচ্ছা, এই মিলটা কি মানে সাফিসিয়েন্ট?
আপনার কোনো
মানে ধরো থালিটা দেবার পর কেউ কেউ ধরো একটু ভাত চাইলো বা একটু ডাল বা একটু তরকারি চাইলো, সেটা কি মানে ফ্রি অফ কস্ট? নেক্সট আবার ভাত নিলে, তরকারি নিলে, ডাল নিলে আবার চার্জ লাগে?
না না, এক্সট্রা রাইসটা চার্জেবল, আর ডাল সবজি টাকা নেওয়া হয় না, বাকি টাকা নেওয়া হয়।
আচ্ছা, এক্সট্রা যে রাইসটা ওটা কি হিসেবে মানে কি চার্জ আছে?
কুড়ি টাকা আছে, ওটা হাফও নিতে পারেন, দশ টাকা।
ভেজ থালি হচ্ছে একশো টাকা, পরের বারে যদি কেউ ভাত নেয় ফুল নিলে কুড়ি টাকা, হাফ নিলে দশ টাকা। আচ্ছা, আর যদি মানে ফিশ থালি হয় বা যদি চিকেন থালি বা মটন থালি, এগুলো কি রেট আছে?
এগুলো রুই থালিতে একশো তিরিশ টাকা রেট আছে, কাতলা থালিতে দেড়শো টাকা রেট আছে, পার্সেটা একশো আশি টাকা, পমফ্রেট দুশো চল্লিশ টাকা, আর মাটন আড়াইশো, চিকেন দেড়শো, আর প্রন থালিটা হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা।
আচ্ছা, সকালের
বলুন স্যার।
ভাত, ডাল, দুটো সবজি।
কি টিফিন এখানে আসে কি হয়?
সকালে টিফিন আছে, পুরি সবজি আছে, egg toast, butter toast, jam toast, আলুর পরোটা এসব পাওয়া যায়।
এখন তো আমার নাই।
আচ্ছা, আর সন্ধেবেলার কিছু এখানে আইটেম হয়?
সন্ধ্যেবেলা দুপুরে আইটেম চিকেন পকোড়া হয়, এগ পকোড়া হয়, ভেজ পকোড়া হয়।
আচ্ছা, স্ন্যাক্স কি কি? আচ্ছা, রাত্রিরে ডিনারে
ডিনারে রুটি পেয়ে যাবেন, fried rice, chilli chicken, chowmein, ভাত, রুটি।
ডিনারে এই সমস্ত পাওয়া যাবে। মেনু কার্ড আছে? আচ্ছা
এই যে লাঞ্চ আছে, এখানে স্ন্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখে নিন। এই হচ্ছে নবান্ন রেস্টুরেন্টের মেনু কার্ড, সব কিছু রেট এখানে প্রিন্ট করা আছে। এটা আপনারা একটু জুম করে দেখে নিন। The endless travelogue আপনাদের সবাইকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক আর শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সঠিক তথ্য তুলে ধরাই এই চ্যানেলটির মূল উদ্দেশ্য। পুরী রেল স্টেশনে পৌঁছে হোটেলটিতে আপনারা কিভাবে পৌঁছাবেন, তো চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। আমি চলে এসেছি ANNAPURNA GUEST HOUSE সামনে। আপনাদের রাস্তাটা একটু বলে দিই। এই দিকের রাস্তাটা চলে গেছে স্বর্গদ্বার, চৈতন্যদেবের স্ট্যাচু, আর ঠিক বহু পরিচিত জায়গা ইস্কন মন্দির। কিছুটা এগিয়ে আসবেন, কিছুটা এগিয়ে এলেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন এই ANNAPURNA GUEST HOUSE, আর কিছুটা গেলেই বাঙালি বাজার, মাছ বাজার। তো চলুন ANNAPURNA GUEST HOUSE যাওয়া যাক। তো আপনাদের জানিয়ে রাখি, হোটেলটায় লিফটের বন্দোবস্ত আছে, সুব্যবস্থা আছে। তো লিফটটা তাহলে একটু আনা। আপনারা দেখুন লিফট এসে গেছে। শুভ এসো, আগে তুমি যাও, তুমি তো দেখাবে।
নিশ্চয়ই।
তো আপনারা দেখুন এই লিফটে উঠে গেলাম। লিফট থেকে নেবেই একটা সুবিশাল ব্যালকনি দেখতে পাবেন। আর আপনারা দেখুন সামনেই ক্যামেরা লাগানো আছে, অতএব আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই।
উনি এলে তারপর খুলবি। এখন দিয়ে রাখ, উনি এলে খুলে ঢোকা।
আপনারা দেখুন এখানে ক্যামেরা লাগানো আছে।
আপনারা দেখুন হোটেলটার ফ্লোর থেকে শুরু করে সিঁড়ি সবটাই একদম ঝাঁ চকচকে, একদম পরিষ্কার এবং পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানে দেখুন, এখানে একটা রুম আছে একশো এগারো নম্বর, আর এটা হচ্ছে একশো বারো নম্বর। আপনারা দেখুন এখানে একটা কিং সাইজের বেড আছে, এখানে তিনজন অ্যালাউ, চারজন অ্যালাউ।
এখানে চারজন আরামসে।
তো দক্ষিণা কত?
এটা তোমার সাড়ে ছশো টাকা নর্মাল টাইমে,
আচ্ছা, সাড়ে ছশোতে চারজন, আবার লিফট পরিষেবা।
নর্মাল টাইমে সাড়ে ছশো।
আর কিছু বলার নেই আমার, আর এখানে কিচ্ছু বলার নেই। এখানে লিফট পরিষেবা, এখানে রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্স, তার সাথে এই রুমটায় সাড়ে ছশোয় চারজন অব্দি অ্যালাউ।
কিচেন ফেসিলিটি আছে,
কি না না কি তুমি আগে ঠিক করে বলো, ঠিক তো? আমি যেন মানে ফাপড়ে না পড়ি যে আমাকে কমেন্ট করে যেন না বলে দূরমশাই আপনার ভিডিও ফ্রড, মিথ্যে কথা।
চিন্তা নেই। আপনি দাঁড়িয়ে থাকবেন কাউন্টারে, যদি কেউ আসে বা আমি তাকেও রুম দেখাবো, সে যদি নেয়।
সাড়ে ছশোতে চারজন, তার মানে পড়লো প্রায় একশো ষাট টাকা, মানে কত করে পড়লো? একশো দেড়শো টাকা।
আর দেড়শো টাকা ধরুন।
ও আচ্ছা, মানে ছশোতেও দিয়ে দিতে পারো আমার যদি ভিডিও, এটা সাড়ে ছশো, এর কমে হবে না।
না, এটা সাড়ে ছশো, এর কমে এই এই লোকেশনে পাবে না
আচ্ছা আচ্ছা, তো সাড়ে ছশো হচ্ছে চারজন। আমার আর কিচ্ছু বলার নেই এখানে, শুভ কিচ্ছু বলার নেই।
একদম।
যাই হোক, এখানে এখানে দেখুন একটা টেবিল আছে। আচ্ছা, চেয়ার কেন একটা? চারজন এখানে যদি থাকে চেয়ার একটা দিলে হবে?
চেয়ার একটা আছে এখন আপাতত, চেয়ার আবার দিয়ে দেওয়া যাবে, চেয়ার লাগলে
দিয়ে দেওয়া যাবে। তাহলে আপনারা যদি কেউ চারজন এসে এখানে থাকেন তো খাওয়া দাওয়ার জন্য যে টেবিল আছে এখানে চারটে চেয়ার এখানে শুভ ব্যবস্থা করে দেবে। এখানে দেখুন একটা মিরর আছে, এখানে এলইডি টিভি আছে। বাহ, এখানে দেখছি রান্না করারও একটা ব্যবস্থা আছে।
কিচেন ফেসিলিটি অ্যাভেলেবল,
আচ্ছা, এখানে তাহলে রান্না বান্না করে খেতে পারবে। আচ্ছা, আর হচ্ছে মানে বাসনপত্র গুলো, বাসন বাসনপত্র, গ্যাস ওভেন সব এগুলো তোমরা ব্যবস্থা করে দেবে।
বাসনপত্র ভাড়া পেয়ে যাবে, ভাড়া পেয়ে যাবে, আমাদের থেকেও ভাড়া পেয়ে যাবে, চিন্তা নেই।
আচ্ছা, তো চলুন আপনাদের ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, এখানে একটা বেসিন আছে, এখানে একটা কোমোট আছে, এখানে জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে, এখানে একটা মিরার আছে, আর এখানে একটা শাওয়ার আছে, আর এখানে কল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার ওয়াশরুম, কোনো সমস্যা নেই। আপনাদের এই নন এসি রুমটা দেখালাম, যার ভাড়া হচ্ছে সাড়ে ছশো টাকা, কোনো সমস্যা নেই, খুব ভালো লাগলো। এবার আমরা সেই লিফটে করে এখন যাব গ্রাউন্ড ফ্লোর, কি তাই তো?
গ্রাউন্ড
গ্রাউন্ড ফ্লোরে যাব, শুভ যেখানে বসে রিসেপশনে যাব, গিয়ে শুভর সঙ্গে এবার কিছু কথাবার্তা আছে সেইগুলো বলবো। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা দেখুন লিফট এসে গেছে। আবার এই এখন লিফটে উঠে এইরকম বাইরের ভিউটা দেখতে দেখতে নিচে নামবো। অসাধারণ, অসম, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস। এ তো লিফটে করে ওঠা নামা করতে করতেই তো দিন কেটে যাবে। কি শুভ?
একদম
অসাধারণ, অসাধারণ, দারুণ, দারুণ। এই রাস্তাটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার চৈতন্যদেবের স্ট্যাচু থেকে যে রাস্তাটা, ইস্কন মন্দিরের যে রাস্তাটা, একদম প্রসিদ্ধ রাস্তা, এটা সবাই জানে। এবং এই রাস্তাটাই সোজা চলে গেছে ANNAPURNA GUEST HOUSE বাঁহাতে রেখে ডান দিকে হচ্ছে বাঙালি বাজার।
বাঙালি বাজার।
তো চলুন আমরা চলে এসেছি এখন গ্রাউন্ড ফ্লোরে, আমরা এখন রিসেপশনে যাব। রুম রিভিউ হলো। এখানে যদি কেউ আনম্যারিড কাপেল আসে তাহলে কি সেক্ষেত্রে কি এখানে অ্যালাউ আছে?
অবশ্যই আনমেরিড কাপল অ্যালাউ আছে, প্রপার ডকুমেন্টস, দুজনে আধার কার্ড দেখালেই হবে।
যারা একা আসে তাদের কি অ্যালাউ হয়?
না না, সিঙ্গেল রুম আমাদের এখানে দেওয়া হয় না, সিঙ্গেল সিঙ্গেল পার্সন রুম আমাদের দেওয়া হয় না, মিনিমাম দুজন, সিঙ্গেলটা অ্যালাউ নেই।
একটু আমার আচ্ছা, তাহলে তাহলে শুনে নিলেন, শুভ পরিষ্কার জানিয়ে দিলেন যে আনম্যারিড কাপেল অ্যালাউ আছে, কিন্তু যারা সিঙ্গেল পার্সন তাদেরকে এখানে অ্যালাউ করা হয় না, মিনিমাম দুজন থাকতে হবে, তাই তো?
একদম, ফ্রেন্ড হোক ফ্যামিলি হোক,
ফ্রেন্ড হোক ফ্যামিলি হোক যাই হোক, এখানে দুজন ছাড়া অ্যালাউ হয় না।
সিঙ্গেল পার্সন আমাদের অ্যালাউ নেই।
আচ্ছা, বাস পার্টিদের এবার বলো, বাস পার্টিদের কি এখানে মানে বন্দোবস্ত হয়?
হুম, বাস পার্টি অ্যালাউ আছে, বন্দোবস্ত আছে, বাস পার্টি অ্যালাউ, বাস পার্টি বন্দোবস্ত আছে, আমাদের কিচেন আছে।
একটু বলো। একসঙ্গে ধরো পঞ্চাশ জন এলো, ষাট জন এলো, সেক্ষেত্রে একটু বলো।
টোটাল আমাদের নন এসি, এসি, ডিলাক্স সব রুম মিলিয়ে বিল্ডিং এ পঞ্চাশটা রুম আছে। তো সেক্ষেত্রে পঞ্চাশ ষাট একশো জন এলেও রুম অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। কিচেন আছে ফেসিলিটি, কোনো সমস্যা নেই।
পঞ্চাশ ষাট জনের মানে রান্না করার ব্যবস্থা।
টোটাল তিনটে কিচেন আছে, নিচে দুখানা, উপরে টপ ফ্লোরে একখানা,
আচ্ছা, তাহলে জেনে নিলে এখানে যদি বাস পার্টিও আসে, এখানে রান্না করার মতো সুবন্দোবস্ত জায়গা আছে। তারা যদি বাসনপত্র নিয়ে আসে তাহলে তো কোনো সমস্যা নেই। আর আর যদি বাসনপত্র মানে যদি কেউ এখান থেকে বাসনপত্র, গ্যাস সবকিছু পেয়ে যাবে।
কোনো অসুবিধা নেই। ভাড়া পেয়ে যাবে এখান থেকে, ভাড়া পেয়ে যাবে,
সে একটা গ্রুপে দশ জন আসুক, কুড়ি জন আসুক আর পঞ্চাশ ষাট জনই আসুক, এখানে সব রকম ব্যবস্থা হয়ে যাবে।
যতজনই আসুক পেয়ে যাবে।
আচ্ছা, মন্দিরে যে মানে পুজো দেওয়ার ব্যবস্থা,
মন্দিরের পান্ডা থেকে শুরু করে হোটেলের ট্রাভেলস সমস্তই তাই আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ঘুরতে যাওয়ার গাড়ি, sight seeing, local sight seeing, আপনার নন্দনকানন, উদয় যেটা আছে উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, প্রত্যেকটা ট্রাভেলস এর জন্য গাড়ি, মন্দিরে পুজো দেওয়ার পান্ডা, সবকিছু হোটেলেরই আছে নিজস্ব, হোটেল থেকেই পেয়ে যাবে ব্যবস্থা।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে সাইট সিনেরও এখানে ব্যবস্থা করে দেওয়া
সমস্ত সাইট সিন গাড়ি, লোকাল সাইট সিন গাড়ি, হোটেল পান্ডা, সমস্ত কিছু পেয়ে যাবেন।
সবকিছু। আচ্ছা, তাহলে এই হোটেলের একটা কার্ড দাও,
এটা হচ্ছে হোটেলের কার্ড।
আপনারা দেখুন, এই হচ্ছে হোটেলের কার্ড। এর মধ্যে
টোটাল এখানে টোটাল চারটে বিল্ডিং আছে, Annapurna guest house, Maa Lakshmi Nibas, Purbasha guest house আর রয় ভিলা।
আপনারা দেখছেন, এই হচ্ছে হোটেলের কার্ড।
হ্যাঁ, আর মালিকের দীঘাতেও হোটেল আছে, মহামায়া ধাম, জাহাজ বাড়ি থেকে দু মিনিটের ডিস্টেন্স।
বলে দাও আবার একবার ওইদিকে।
একদম। দীঘাতেও দীঘাতেও মালিকের হোটেল আছে, সেটা হচ্ছে মহামায়া ধাম, জাহাজ বাড়ি থেকে দু থেকে তিন মিনিট হাঁটা পথ।
আচ্ছা, নর্মাল টাইমে হয়তো এখানে এসে রুম দেখে রুম নেওয়া যায়, কিন্তু যখন পিক টাইম, হ্যাঁ সিজনের টাইম, তখন কিভাবে কি মানে বুক করতে হবে একটু বলে দাও।
হুম, নেওয়া যাবে। হুম, যদি সিজন টাইমে আপনারা আসেন, আমি বলবো সিজন টাইমে আসার জন্য আগে থেকে দু মাস আগেই হোক, তিন মাস আগে হোক বুক করে আসবেন, কারণ সিজন টাইমে এখানে রুমের এত ডিমান্ড থাকে, রুম পাওয়া যায় না। আমাদের এখনো এই নর্মাল অফ সিজনের টাইমেও আজকের ডেটে দাদাকে দেখালাম নাইনটি পার্সেন্ট রুম আমাদের বুক আছে, ফাঁকা খুব একটা আমাদের রুম নেই। তো কলকাতা থেকে আপনার নাম্বার আছে মালিকের, শ্রীরামপুরে আমাদের অফিস আছে, সেখান থেকে বুক করতে পারবেন। ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে হোয়াটসঅ্যাপে বিল পাঠিয়ে দেওয়া হবে।
তোমারও একটু ফোন নাম্বার আর মালিকেরও ফোন নাম্বারটা একটু বলে দাও
হ্যাঁ, আমি মালিকের নাম্বারটাকে দিয়ে দিই, যেটাতে কলকাতায় আপনারা মেন বুকিং করতে পারবেন।
আগে,
নাম্বারটা হচ্ছে eight triple seven three nine six seven one seven. আরেকবার বলে দিচ্ছি, eight triple seven three nine six seven one seven.
আর একবার বলে দাও,
আর আমার নাম্বারটা আমি বলে রাখি, eight two seven four nine two four seven double three, eight two seven four nine two four seven double three.
আর একবার দাও বলে দাও। এটা হচ্ছে শুভর নাম্বার। আপনারা এই হোটেলের যে মালিক, মালিকের একটু মালিকের একটু কি নামটা একটু বলে দাও।
মালিকের সঙ্গেও যোগাযোগ করে আপনি ওখান থেকে বুকিং করে রাখতে পারেন। মালিকের নাম প্রবীর লাহা, শ্রীরামপুরে Booking office, বাঙালি।
প্রবীর তাহলে বাঙালি, তাহলে কোনো সমস্যা নেই। হোটেল ANNAPURNA GUEST HOUSE-এর সম্পূর্ণ রিভিউ আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালো লেগেছে। আপনারা একবার আসুন, দেখুন, আশা করি খুব ভালোই লাগবে আপনাদের।
এসে দেখতে হবে, এসে দেখতে হবে
এসে দেখতে হবে, রাইট রাইট, শুভ যেটা বললো, এসে আপনাদের দেখতে হবে। অতএব আপনারা সকলে ভালো থাকুন।
একদম।
আর শুভ, তোমাদেরও প্রতি আমার এক রাশ শুভেচ্ছা রইল। Thank you.
Thank you so much.